সূর্যের প্রখর তাপে আজ পড়ছে পুরো ধরা।
জনজীবন হয়ে উঠেছে দুর্বিষহ।
যানবাহন আর কারখানার কালো ধোঁয়া যেন জাপটে ধরেছে মানুষের ফুসফুস।
পরিবেশ দূষণের এই কালো মেঘ সরিয়ে আমরা স্বপ্ন দেখি এক সবুজ আর নির্মল পৃথিবীর।
যে পৃথিবী গড়ার মূল চাবিকাঠিটি হচ্ছে বৃক্ষরোপণ।
বৃক্ষই পারে আমাদের দুদণ্ড শান্তি দিতে।
এই বৃক্ষই পারে আমাদের যান্ত্রিক দূষণে নিমজ্জিত ফুসফুসকে প্রশান্তি দিতে।
তাই তো আমরা কচি সবুজ বাহিনী আগামী প্রজন্ম হিসেবে হাতে তুলে নিয়েছি এই সবুজ বৃক্ষকে।
আমরা কচি সবুজ বাহিনী পণ করছি এক সবুজ পৃথিবী গড়ার।
পণ করেছি একটি নির্মল আর বাসযোগ্য পৃথিবী গড়ার।
এটি আগামী দিনের শিশুর কাছে আমাদের দৃঢ় অঙ্গীকার।
তাই তো সকলের সমস্যারে বলতে চাই,
মরুরে চাহি না চাহি বৃক্ষরে, নেব কিশলয়ে ঠাই, কচি সবুজ বাহিনীর মোরা poribortone amrai।